தூரமா இறங்குற, இரவு வலைய இழுக்கிற, எம்மாடி எம்மாடி உன்னால நான் துடிக்கிறேன்.
बेटा मन में लड्डू फूटा।
আচ্ছা গাইস, এই ভিডিওটার এডিটর কে, তাকে অস্কার দেওয়া হোক এত সুন্দর একটা ভিডিও এডিট করার জন্য।
Thanks. Love you.
चल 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 चल। गाड़ी स्टार्ट कर।
ভাই এর কাই কারবার দেখলে মনে হয় না তিন মিনিট উনিশ সেকেন্ডের ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর আমার মনে হয় নতুন ভিডিও শুট চলতেছে, অতি শীঘ্রই আসবে, তোমরা একটু ধৈর্য ধরো।
আরে कहना क्या चाहते हो?
এই হাসির দাম মনে হয় লক্ষ কোটি টাকা।
ओह यार यार ये कितनी औसम है यार।
লক্ষ কোটি টাকা দামের একটা হাসি।
সামি ভাই কথা ভুল বলেন নাই, যে সুন্দর একটা হাসি দিছে ম্যাডাম, সে হাসি দেখলে বাংলাদেশের যে কোনো ছেলে ফিদা হয়ে যাবে। গাইস এইখানে আমি ওই মেয়েটার দোষ না জানা পাবলিক, যদি তোমরা কেউ জানো ওই মেয়েটার দোষ কি, প্লিজ কমেন্টে জানাও।
আমি তো বুঝলাম না সমস্যা।
জানি না।
আরে এরা কারা?
গাইস বাঙালি যে ওয়াও, আমি এমনি এমনি বলি না, মানে রাজশাহীকে নিয়ে কি বানাইছে এটা ভাই। রাজশাহী যে এতটা দুর্বল তাও কিন্তু না।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
গাইস এই ভিডিও ক্লিপটা দেখো, তারপর বলতেছি।
কাস্টমারগুলো কি হোটেলে ডাইরেক্ট আসে না আপনারা নিয়ে আসেন?
না, আমরা নিয়ে আসি না, হয়তো আমাদের পার্সোনাল কেউ থাকলে নিয়ে আসে, আর পার্সোনাল না থাকলে ওরাই দিয়ে দেয়।
যদি আমার মতো একজন আসে?
আরেকবার বলুন কি?
যদি আমার মতো একজন আসে?
আলহামদুলিল্লাহ।
আমার ভিডিও যারা দেখেন তাদের মধ্যে এরকম কেউ আছেন নাকি যে যাবেন ওখানে গেলে আলহামদুলিল্লাহ বলে কবুল করে নেবে? টেনশন নাই, কিচ্ছু হবে না, ওনারা হচ্ছেন পবিত্র পাপী।
কে বলেছে একটা ছেলে আর মেয়ে বেস্ট ফ্রেন্ড হতে পারে না?
কে বলছে মানে আর কে বলছে না বলছে জানি না, তবে আমি বলছি একটা ছেলে একটা মেয়ে বেস্ট ফ্রেন্ড হতে পারে না।
হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
আমরা তো দশ বছর ধরে বেস্ট ফ্রেন্ড আছি। এখানে কেন খাবো, ক্যামেরাটা অফ হয়ে যাবে।
This is nice.
Guys দেখছেন, এই জন্যই বলছি একটা ছেলে একটা মেয়ে বেস্ট ফ্রেন্ড হতে পারে না। মানে ক্যামেরা বন্ধ করার আগে শুরু করছে, ক্যামেরা বন্ধ করলে যার কি কি করবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আরে এরা কারা?
যাও আরো যাও, যাবা না গরিব অসহায় মানুষের খ্যাত নষ্ট করার জন্য। আচ্ছা পিচ্ছি মেয়েটা না পরে সবাই পড়তে পারতো না, তাহলে আরো বেশি খুশি হইতাম।
হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
অর্থ থাকলে যদি গর্তের অভাব না হয় তাহলে কষ্ট করে আর বাইরে যাবেন না। আপনার ঘরে মা বোন আছে না?
বলি কি মামুনি, তুমি কি তোমার বাপ ভাই দিয়ে কাজ চালাও?
ভাই আমি শিওর এই মাল ওর বাপ ভাই দিয়ে কাজ করে নিতে নিতে এত বড় হয়েছে। মানে কাজ করে নেওয়ার পর বড় হওয়ার পর বুঝতে পারছে যে বাপ ভাই দিয়েও কাজ চালানো যায়, এই জন্যই বলতেছে এই কথা।
সঠিক বলেছেন।
রাজশাহীর জন্য মুক্ত হস্তে দান করুন, দেশের সম্মান রক্ষা করুন। ভাই আপনারা রাজশাহীকে নিয়ে যা শুরু করছেন, সামনে বছর বিপিএল এ রাজশাহীর নাম থাকবে কিনা সন্দেহ আছে।